দুর্গাপুরের সব থেকে বড় সরস্বতী প্রতিমার মেকিং নিয়ে আমরা সরাসরি চলে এসেছি লাইভে। যেমন কি আপনারা সবাই জানেন যে আগামী তেসরা ফেব্রুয়ারি রয়েছে সরস্বতী পুজো এবং সেই উপলক্ষে দুর্গাপুর শিল্পাঞ্চলের বিভিন্ন জায়গাতে দারুণ দারুণ মণ্ডপ তৈরি হচ্ছে। তার পাশাপাশি সবথেকে বেশি নজর কাড়ে এই গত দু তিন বছর ধরে কাটছে অলরেডি নজর, সব্বার মুখে মুখে রয়েছে ইস্পাতপল্লীর নেতাজি ক্লাবের পুজো, কারণ তাদের বিশেষ আকর্ষণ প্রতি বছরই থাকে সবথেকে বড় হাইটের প্রতিমা। তো এবছরও সেটার অন্যথা হয়নি। দুর্গাপুর তথা পশ্চিম বর্ধমানের সবথেকে বড় সাইজের প্রতিমা তৈরি করছে নেতাজি ক্লাব। এবং আমরা যেমন কি জানি প্রত্যেকেই যে এত বড় প্রতিমা যখন তৈরি হয় সেটা বাইরে থেকে নিয়ে আসা সম্ভব হয় না, সেখানে দাঁড়িয়েই বানানো হয়। এবার বিসর্জনের সময় তো স্ট্যান্ড বাই বিসর্জনই হয়ে থাকে। তো খুঁটি পুজোর সময় আপনাদেরকে আমরা দেখিয়েছিলাম। তো এবারে যখন খানিকটা প্রতিমা এগিয়েছে কাজ, তখন ভাবলাম আবারও একটা লাইভ নিয়ে চলে আসি। বেসিক্যালি এখনও মাটির প্রলেপ পড়েনি, খড় দিয়ে বাঁধাটা হয়েছে, তো তাতেই মোটামুটি আইডিয়া করা যাচ্ছে যে ঠিক কতটা উঁচু হচ্ছে। তো চলুন সবাই ধীরে ধীরে লাইভটা জয়েন করতে থাকুন। কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদেরকে জানাবেন, তাদের লাইভটা প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, কারণ অনেকেই জানতে পারে না যে দুর্গাপুরে এত বড়সড়ভাবেও সরস্বতী পুজো হয়। কারণ আমাদের একটা ধারণাই আছে যে সরস্বতী পুজো মানেই হচ্ছে ওই পাড়ায় পাড়ায় গলিতে গলিতে ক্লাবে ছোট ছোট সাইজের প্রতিমা নিয়ে এসে পুজো করা, বাড়িতে যেরকম আমরা করে থাকি। না, দুর্গাপুরে অন্যান্য পুজো যেরকমভাবে এগোচ্ছে সেরকমই পাশাপাশি কিন্তু সরস্বতী পুজো একটা দারুণ জায়গা করে নিচ্ছে। হয়তো আগামী দিনে আরও বড় করে আমরা বিভিন্ন জায়গাতেও সরস্বতী প্রতিমা দেখতে পাবো। তো সবাই সাথে থাকুন। আর এটা হচ্ছে ইস্পাতপল্লী, আপনারা সবাই জানেন। আর গত দু বছরে যেভাবে আকর্ষণ দিয়েছে নেতাজি ক্লাব, তাতে এখন সবাই জেনে গেছে যে সব থেকে বড় সাইজের প্রতিমাই হয় ইস্পাতপল্লীর নেতাজি ক্লাবে। আপনারা যেমন কি দেখতেই পাচ্ছেন একদম প্রতিমা অলরেডি মোটামুটি অনেকটাই স্ট্রাকচারটা রেডি হয়েছে, মাটির প্রলেপ পড়েনি। Gopal, good morning, good morning, good morning সবাইকে, গুড মর্নিং। কেমন রয়েছেন সবাই বলুন। এবং সরস্বতী পুজো নিয়ে সবাই এক্সাইটেড তো? বাগদেবীর আরাধনা প্রত্যেকেই কিন্তু আমরা করে থাকি সবসময়। আহ এবং মোটামুটি আপনারা একটু আইডিয়া করুন তো যে এবছরে কত ফুট হতে পারে। গত বছর ফিফটি ওয়ান ফিট হয়েছিল, তার আগের বছর ফর্টি ওয়ান ফিট হয়েছিল। তো এই বছর মোটামুটি কতটা এক্সপেক্ট করছেন, বাড়ছে কি কমছে? গত বছরে তো একান্ন ফুট হয়েছিল, এই বছরে কীরকম হচ্ছে? আচ্ছা, গত বছরে আমরা দাঁড়ানো প্রতিমা দেখেছিলাম, এবছর কিন্তু আমরা বসে দেখতে পাচ্ছি প্রতিমা, Maa saraswati বসে থাকবেন এবং খড় বাঁধার কাজগুলোই মোটামুটি এগিয়ে আসছে। এই যে দেখুন ওপরে বসে বসে খড় বাঁধার কাজ চলছে, কারণ দেখতে গেলে সময় আর একদমই নেই। তো চলুন একটু সামনে থেকে যাই, সামনে থেকে গিয়ে একটু আপনাদেরকে দেখাই।
আচ্ছা, যেখানে প্রতিমা অনেক বড় সাইজের হয় সেখানে আমরা জানি মোটামুটি প্যান্ডেলটা সেইভাবে হয় না, প্যান্ডেলটা যেরকম নর্মাল আমরা মণ্ডপ দেখি ওরকমভাবেই চারিদিকে খাঁচার মতন করে দেওয়া হয়েছে বাঁশে, সেগুলো দেখতে পাচ্ছি। বিশেষ আকর্ষণ হিসেবে মন্দিরটাই প্রতিমাটাই থাকছে। আর কে কোথা থেকে দেখছেন বলবেন অবশ্যই, কিন্তু লাইভটা শেয়ার করবেন, যে যেখান থেকে দেখছেন লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিন যাতে সবাই দেখতে পারেন, জানতে পারেন। এবং খড়ের মোটামুটি বাঁধনটা আমরা দেখতে পাচ্ছি হয়ে গেছে, ঠিক আছে। ইস্পাতপল্লী থেকে কারা কারা দেখছেন অবশ্যই লাইভটা কিন্তু একটু শেয়ার করবেন, কারণ আপনাদেরই পুজো, আপনারা যত বেশি শেয়ার করবেন তত বেশি সংখ্যক মানুষ জানতে পারবেন, আসবেন, দেখবেন। অনেক উঁচু হচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত আমি কারো কমেন্টস পেলাম না যে এটা মোটামুটি কতটা ফুট হচ্ছে, আপনাদের একটা আইডিয়া কি বলছে। চলুন ঠিক আছে, কোনো ব্যাপার না, আমিই বলে দিই। এটা পঁয়তাল্লিশ ফুট এবছরের হাইট হচ্ছে। অনেকে কিন্তু ভাবছিলেন যে গত বছর ফিফটি ওয়ান ফিট হয়েছে, তাহলে এবছর কি একষট্টি ফুট হবে নাকি? কারণ আগের আগের বছর অর্থাৎ দু হাজার তেইশ সালে ফর্টি ওয়ান ফিট ছিল, তারপরে দু হাজার চব্বিশ সালে ফিফটি ওয়ান ফিট করা হলো। তো এই বছর অনেকেই ভাবছিলেন যে সিক্সটি ওয়ান ফুট হবে হয়তো, কারণ দশ করে একদম বাড়িয়ে দেওয়া হচ্ছে না, অতটা নয়, পঁয়তাল্লিশ ফুট, সেটাও কিন্তু নেহাতই কম নয়। এবং ঠাকুর বসে রয়েছেন, বসার হাইটটাতেই থাকছে হচ্ছে ফর্টি ফাইভ ফিট। আর তার পাশে হচ্ছে মা সরস্বতীর বাহন হাঁস, সেটাও এদিকে একদম রেডি হচ্ছে। তো মাটির প্রলেপ এখনো পড়েনি, তাই মুখের আদলটা কীরকম আসবে সেটা আমরা নিজেরাও এখনো বুঝতে পারছি না। তবে বসে রয়েছেন সেটা তো দেখাই যাচ্ছে। এবছর প্রতিমাকে বসিয়ে রাখা হয়েছে, গত বছর দাঁড় করিয়ে রাখা হয়েছিল, এবছর প্রতিমা বসে রয়েছে। এবং এটার দারুণ দেখতেও লাগে, লাইটিংও ভীষণ সুন্দর হয়, প্রোগ্রাম হয় এখানে। তার পাশাপাশি যখন স্ট্যান্ড বাই বিসর্জন হয় সেটাও আমরা লাইভ আপনাদেরকে গত বছরও দেখিয়েছিলাম, সেটাও বেশ ভালো লাগে। এখান থেকে পুরো গাড়ি এসে সুন্দর করে এখানে বিসর্জন দেয়। আর খুঁটি পুজোর যে বাঁশটা সেটাও এখানে রয়েছে। এটা ইস্পাতপল্লী নেতাজি ক্লাব। সবাই একটু কমেন্টস করুন কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন। লাইভটা একটু বেশি বেশি করে শেয়ার করে দিন, তাহলে আরও বেশি সংখ্যক মানুষজন জানতে পারবেন, বাড়িতে বসে দেখতে পারবেন। এটা হচ্ছে পুরো, এবং ক্লাবটা এটা ইস্পাতপল্লী নেতাজি ক্লাব, একদম ইস্পাতপল্লী রাস্তার উপরেই রয়েছে। মাথা তুলে দেখতে হবে এরকম ভাবে, সিরিয়াসলি এতটা উঁচু হচ্ছে। তবে এই সকল প্রতিমাগুলো কাছ থেকে নয়, দূর থেকে দেখতে বেশি ভালো লাগে। হাইটটা যত বেশি হবে দূর থেকে দেখলে ভালো, একদম আই লেভেলে আসে। এরকম আমি যেখানটায় ধরুন দাঁড়িয়ে রয়েছি, এইখান থেকে পায়ের এখান থেকে যদি দেখিও, তো রেডি হওয়ার পরেও এইভাবে ঠিক দেখতে হবে, তো মানে বোঝা যাবে না ফেসটা কীরকম। তো যতটা দূর থেকে দেখা যায় ডিস্টেন্স থেকে, ততটাই বেশি বোঝা যাবে যে ফেসটা কীরকম লাগছে দেখতে। তবে এত বড় প্রতিমাকে দাঁড় করানো এটাও কিন্তু কম ব্যাপার নয়। আমরা জেনারেলি সবসময় দেখে থাকি হচ্ছে কালী পুজোতে একটু বেশি বড় বড় সাইজের প্রতিমা আমরা সবসময় দেখি। তার পাশাপাশি এটা নেতাজি ক্লাবের এখন সিগনেচার হয়ে গেছে, আমি বলবো যে সরস্বতী পুজোতে সব থেকে বড় মাপের প্রতিমা নিয়ে আসছে। এবছর পঁয়তাল্লিশ ফিট হাইট করা হয়েছে, ফর্টি ফাইভ ফিটস।
মোটামুটি উদ্বোধন কবে রাখা হচ্ছে?
উদ্বোধন একত্রিশ তারিখ, একত্রিশে জানুয়ারি।
একত্রিশে জানুয়ারি, মানে এই মাসের শেষেই উদ্বোধন করে দেওয়া হচ্ছে। তিন তারিখে তো পুজো, দু তারিখ।
দু তারিখ পুজো,
অ্যাকচুয়ালি এবছর না ওই যেটা চলছে, হ্যাঁ, কারণ ওই বাংলা হিসেবে চলছে তো, ইংরাজির নতুন বছর পড়তে পারে, কিন্তু বাংলা বছরটা কিন্তু সেটাই পড়ছে।
দুদিন পুজো আছে, দু তারিখ তিন তারিখ দুদিন পুজো আছে।
ওই দুর্গাপুজোর সময় যেমন হচ্ছিল কবে অষ্টমী কবে নবমী কবে সপ্তমী কিছুই বোঝা গেল না, এই বছরও সেম জিনিসটাই হচ্ছে সরস্বতী পূজাতেও তাই। বসন্ত পঞ্চমী অনেকেই দু তারিখে বলছে, অ্যাকচুয়াল ব্যাপারটা হচ্ছে দু তারিখের সন্ধ্যের মধ্যেই লেগে যাচ্ছে।
না, দু তারিখ নটা নটা ছাপ্পান্ন, সকাল নটা ছাপ্পান্ন থেকে বসন্ত পঞ্চমী লাগে।
কটাই লাগছে? লেগে যাচ্ছে না, ওই জন্য অনেকে দু তারিখেই পুজোটা করে নিচ্ছে, রাতটা পাচ্ছে বলে, কিন্তু তিন তারিখটাও থাকছে,
তিন তারিখ সকালে দশটা পঞ্চান্ন পর্যন্ত থাকছে।
ওই জন্য দু তারিখেই পুজোটা মোটামুটি সব জায়গায় হয়ে যাবে। ক্যালেন্ডার দেখলে সরস্বতী পুজো তিন তারিখই দিচ্ছে, কিন্তু অ্যাকচুয়াল দু তারিখেই মেন সব জায়গাতেই পুজোটা করে নেবে, কারণ ওই সময়টা থাকছে এটাতেই।
হুম,
তো একত্রিশ তারিখেই উদ্বোধন করে দেওয়া হচ্ছে।
একত্রিশ তারিখ উদ্বোধন,
কতদিন থাকবে প্রতিমা এখানে?
পাঁচ তারিখ বিসর্জন।
পাঁচ তারিখে নিরঞ্জন হবে এখানে। আর তার পাশাপাশি কি মেলা বা সাংস্কৃতিক অনুষ্ঠান কিছু?
হ্যাঁ, মেলা সাত দিন আছে, সাংস্কৃতিক অনুষ্ঠান, মানে সাত দিনই নানা রকম অনুষ্ঠান আছে।
নানা রকম অনুষ্ঠান রয়েছে। ব্যাস, তাহলে এবার আসতে হবে। বিশেষ কি চমক? চমক তো প্রতিমাতেই রয়েছে।
চমক আছে কিছু, এখনও বাকি আছে চমক।
আচ্ছা, প্রতিমাটা তো বুঝে গেলাম পঁয়তাল্লিশ ফিট হচ্ছে, যেটা প্রথম থেকে সাসপেন্স রাখা হয়েছিল, যাই হোক রিভিল করে দিচ্ছেন যে ফর্টি ফাইভ ফিট হচ্ছে।
সেটা
প্যান্ডেলটা কিরকম হবে স্ট্রাকচারটা? প্যান্ডেলটা কি নর্মাল থাকবে যেরকম গত বছরও আমরা দেখেছি?
নর্মালি থাকবে, শুধু একটু কাজ হবে আগের থেকে।
আচ্ছা, গত বছরের তুলনায় একটু ডিজাইন করাবেন, কারণ গত বছর একদমই প্লেন প্যান্ডেল ছিল, শুধুমাত্র প্রতিমাটাই আকর্ষণীয় ছিল, তো এবছর সেটা থাকছে। আর লাইটিং,
লাইটিং তো ভালোই, লাইটিংয়ের চমক আছে, লাইটিং সঞ্জয় ইলেকট্রিক্যাল লাইটিং আছে।
লাইটিং এ চমক থাকছে কিন্তু। বাহ, সঞ্জয় ইলেকট্রিক্যালস এর লাইটিং রয়েছে বলছে, দারুণ ব্যাপার। মোটামুটি বাজেট এবছর কত রাখা হয়েছে এটার, পুজোটার পুরো টোটাল?
ছ থেকে সাত লাখ টাকা।
ছয় থেকে সাত লাখ হয়েও যাবে, কারণ এত বড় যে প্রতিমা তৈরি হচ্ছে। এবং প্রতিমা যারা তৈরি করছেন তারা কোথা থেকে আসছেন শিল্পীরা?
যে প্রতিমা যারা তৈরি করছে, আমরা কন্ট্যাক্ট দিচ্ছি, গ্যারেজের ওখানে আছে, কারখানা আছে, অনুপদা আছে, ওনার ও ও কন্ট্যাক্ট নিচ্ছে।
আচ্ছা, ওনারাই এসে করছেন এখানে।
বাকি মিস্ত্রি আছে কেউ বর্ধমান, কেউ আর মুখটা করার জন্য, হাতের আঙুল করার জন্য ওরা আসবে হচ্ছে ওই ব্যান্ডেলের কাছে মোগরা আছে, মোগরা ওখান থেকে আসবে।
হুম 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 আচ্ছা, মোগরার ওখান থেকে আসছেন।
হ্যাঁ, মানে ওরা কুমোরটুলিতে কাজ করে যারা মুখ করে।
আচ্ছা, কুমোরটুলিতে কাজ করেন, সেই জন্য, কারণ ফেসটা ইম্পর্টেন্ট সব থেকে বেশি। ফেস, আঙুলের টিপগুলো যেগুলো হয়, এগুলো আর এত বড় প্রতিমাকে দাঁড় করানো এটা অনেক বড় ব্যাপার, কারণ কোনো ছাঁচ দিয়ে তো ফেসটা হবে না, ডাইরেক্ট পুরো।
না না, ও হাতে যাবে।
আচ্ছা, মোটামুটি মাটি কবে থেকে পড়বে?
মাটি মনে হয় আজকেই পড়ে নাকি? আজকেই পড়বে।
ও, আজ থেকে মাটির প্রলেপও পড়ে যাচ্ছে। বাহ, তার মানে একত্রিশ তারিখের জন্য সবাই ওয়েট করে থাকুন। একত্রিশ তারিখেই একদম গ্র্যান্ড ওপেনিং হবে ইস্পাতপল্লীর নেতাজি ক্লাবের।
আসুক, চমক তো থাকবে আরও কিছু, এসে দেখবে তার।
হ্যাঁ একদম, সবকিছু এখনই রিভিল করা যাবে না, ওগুলো আসলে দেখতে হবে। সত্যিই তাই, এখন থেকে যদি সব বলে দেওয়া হয় তাহলে আর কি ভালো লাগে নাকি? সবাই তো সবকিছু জেনে যাচ্ছে। এই যে দেখুন, প্রথম থেকে সবাই বলছিলেন এবারে কত ফুট হচ্ছে কত ফুট হচ্ছে, সবাই অনেকে গেস করছিলেন যে দশ ফিট করে যখন বাড়ানো হচ্ছে দু বছর, এই তার মানে এবছর বোধহয় একষট্টি ফুট হয়ে যাবে, না পঁয়তাল্লিশ ফুট। কিন্তু বসে প্রতিমা পঁয়তাল্লিশ ফুট মানে অনেক বড়। আমরা দাঁড়ানো প্রতিমাতে লম্বার হাইটটা বুঝতে পারি অনেকটা, বাট বসে রয়েছে প্রতিমা সেটাই পঁয়তাল্লিশ ফুট কি কম ব্যাপার ভাবা যায়?
Forty five. চলুন, আচ্ছা অনেক কমেন্টস এসেছে। সৃষ্টি ঘোষাল খুব সুন্দর, আমি দুবরাজপুর থেকে দেখছি। কৌশিক মাঝি বলছেন জয় Maa saraswati. Hello ma'am. Subir Ruidas কেমন আছেন? খুব ভালো আছি। কোথায় এটা? নেতাজি ক্লাব ইস্পাত পল্লীর এবছরের সরস্বতী পুজোর বিশেষ আকর্ষণ হচ্ছে পঁয়তাল্লিশ ফুট উঁচু প্রতিমা এবং বসে প্রতিমা। এটাই এবছর দুর্গাপুর কেন তথা পশ্চিম বর্ধমানের সব থেকে বড় সাইজের প্রতিমা।
কি করে আসতে হবে এটা একটু বলে দাও।
একদম সবাই কোন দিক থেকে আসতে হবে?
একটা হচ্ছে আইটিসি রোড দিয়েও বলো।
হ্যাঁ, একটা আইকিউ সিটি রোড দিয়ে যদি আপনারা আসেন তাহলে আপনাদের সুবিধা হবে। যারা ধরুন বিধাননগর ওই সাইডগুলোতে থাকেন তারা যদি আসেন, তারা কিচ্ছু না, গভর্নমেন্ট কলেজের পাশ দিয়ে যে আইকিউ সিটির রাস্তাটা সোজা উঠে চলে গেছে ওটা দিয়ে একদম আপে যাবেন, যেখানে দেখবেন একটু মার্কেটগুলো রয়েছে, বুঝতেই পারবেন। ওই পুরো রাস্তাটার মধ্যে একটাই জায়গা আছে যেখানে দু পাশে দোকান বসে, কিছু স্টল আছে, ঠিক আছে, ঠিক বাঁ দিকটাতে ঢুকে যাবেন, তখনই আপনারা এইটাতে কাছেই চলে আসবেন। এবং এত সুন্দর লাইটিং দেওয়া হয় যে আপনারা এমনিই বুঝতে পারবেন যে কোন দিকে হচ্ছে। আর একটা যদি আপনারা বিজন সাইড থেকে আসেন তাহলে তো আপনারা বিজন ওই দিক থেকে ঘুরে ঘুরে আপনারা চলে আসুন ভারতীর মোড় হয়ে নাগার্জুন দিয়ে, তারপরেই আপনাদের ইস্পাতপল্লী পড়ছে। খুব ইজি লোকেশন সবাই। আর গত দু বছর ধরে যে পরিমাণ এটা হিট হয়েছে কনসেপ্টটা, যে সব থেকে বড় সাইজের সরস্বতী প্রতিমা, এতদিনে সবাই বুঝে গেছেন যে কোন জায়গায় কোন লোকেশন হচ্ছে, আর এত মানুষের ভিড় হয়, ঠিক আছে।
হ্যাঁ, এখনো অনেকে জিজ্ঞেস করে, এখনো অনেকে দেখা হলে যে বড়টা কোথায় হয় দিদি একটু বলো।
হ্যাঁ, এখনো অনেকে আমাদেরকে জিজ্ঞেস করে যে দিদি বড় সরস্বতীটা কোথায় হচ্ছে, কবে থেকে উদ্বোধন হবে। তো আমরা চাইছিলাম যে মাটির প্রলেপটা পড়ে যাক তারপরে আসি, কারণ প্রলেপটা পড়লে দেখতে ভালো লাগে। এখন খড় রয়েছে, বাট কি করব, আপনাদের এত বেশি ডিমান্ড ছিল যে দিদি একটু দেখিয়ে দাও না কোথায় হচ্ছে, কতটা হচ্ছে, একটু দেখি, তোমাদের থ্রুই তো দেখতে পাই। সত্যি কথা বলতে সবার তো এসে এসে দেখা সম্ভব হয় না, তো আমরা ওই জন্য এলাম। তো চলুন, মাটির প্রলেপ যখন পড়বে মানে একদম কমপ্লিট হওয়ার মুখে মুখে, তখন আবারও একবার আপনাদের জন্য আসবো নিশ্চয়ই। আপাতত খড়েরটাই দেখে নিন, স্ট্রাকচার খড়ই রেডি হয়েছে। আচ্ছা, এইদিকে আসলে একটুখানি আমি হাঁসটাও দেখাবো, হাঁসটাও খুব সুন্দরভাবে রেডি হচ্ছে। সব থেকে বড় কথা কি জানেন বলুন তো, বড় প্রতিমা রেডি করে দেওয়াটা মুখের কথা নয়, সেটা চলুন করে দেওয়া হলো, কিন্তু ফেসটা ইম্পর্টেন্ট হয়, ফেসটা। এবং Maa saraswati কতটা সুন্দরী দেবী আমরা সবসময় জানি, ওনার যে ইনোসেন্ট ফেসটাই সবার নজর কাড়ে। তো সেই ফেসটা করার জন্য যারা কুমারটুলির অ্যাকচুয়ালি শিল্পীরা, তাদের হাত ধরেই বলছে ফেস এবং হাতের যে আঙুলগুলো হচ্ছে বা পায়ের আঙুল ধরুন, এগুলোই তো সবার নজর কাড়ে না, তো এই জায়গাগুলো ওনারা করবেন। খুব সুন্দর করা হচ্ছে কিন্তু, আর দ্রুত গতিতে কাজ না করলেও নয়। এবছর কিন্তু প্যান্ডেলেও চমক থাকছে, মোটামুটি প্যান্ডেলেও কিন্তু ডিজাইন পাওয়া যাবে। গত বছর প্যান্ডেলটা একদম ফাঁকা ফাঁকা ছিল, কারণ আকর্ষণীয় প্রতিমাই, তো সেই জন্য এবছর বলা হচ্ছে। এবং দেখে বোঝাও যাচ্ছে যে প্যান্ডেলটাও এবছর একটু চওড়া করা হচ্ছে, একটু বড় সাইজের এরিয়াটা নেওয়া হয়েছে। আচ্ছা, এর যে সাংস্কৃতিক অনুষ্ঠান বা মেলা যেটা বসে, আপনারা হয়তো ভাববেন যে এইটুকু জায়গার মধ্যে আর মেলা কোথায় বা বসবে। তো গত বছর যারা জানেন তারা তো একদম জেনেই গেছেন, আর যারা জানেন না তাদের জন্য বলে দিই যে এর ঠিক পাশটাতেই, মানে রাস্তাটা ঘুরে দেখিয়ে দাও, এই যে রাস্তাটা, এটা ইস্পাতপল্লীর রাস্তাটা দেখছেন, এর বাঁ দিকেই যে বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে, হ্যাঁ, ওই রাস্তাটার একদম পাশেই হচ্ছে বড় মাঠটা আছে। তো সেই মাঠটাতেই মেলাও হয়, সাংস্কৃতিক অনুষ্ঠানও হয় এবং বেশ সুন্দর মেলা বসে। আপনাদের কোনোই অসুবিধা হবে না, যে পরিমাণ লাইটিং দেওয়া হয়, এবং তো বলেই দিল সিধুদা যে এবার দারুণ মতন লাইটিং দেওয়া হচ্ছে, লাইটিংটা অনেক চমক থাকছে। তো সব সারপ্রাইজ আমরা সারপ্রাইজ হিসেবেই রেখে দিই, ধীরে ধীরে ক্রমশ প্রকাশ্য বলে না, একটু একটু করে জানবো তবে বেশি ভালো লাগে, একসাথে সব জেনে নিলে কি করে হবে। তো এটা থাকুক। এবং আমি তো সুপার এক্সাইটেড দেখার জন্য, কারণ মা সরস্বতীর এত বড় প্রতিমা দুর্গাপুরের বুকে, এটা সত্যি নেতাজি ক্লাবই নিয়ে এসেছে প্রথম, যে সরস্বতী মায়েরও প্রতিমা এত বড় হতে পারে। কারণ আমরা সবসময় সেই ছোট্ট প্রতিমাই দেখে এসেছি পুজো করা, পাড়াতে পাড়াতে, বাড়িতে বাড়িতে, গলিতে গলিতে, সেই জায়গা থেকে বেরিয়ে এত বড় প্রতিমা, টু গুড, ভীষণ সুন্দর। এবং আগামী বছরও চাইবো আরও ভালো কিছু আমরা দেখতে। দিদি, বর্ধমানের কাঞ্চন উৎসব ফেব্রুয়ারি দু তারিখ, হংসরাজ রঘুবংশী আসছে, যদি পারো তো লাইভ করো। চেষ্টা করব অনিকেত চ্যাটার্জি, আমরা একটু ভেবে রেখেছি এই ব্যাপারটা, করা যেতেই পারে।
দু তারিখে দু তারিখে পসিবল নয়, কারণ সরস্বতী ঠাকুর পুজো দেখাবো।
হ্যাঁ, ওটা দু তারিখে আসছেন হংসরাজ রঘুবংশী। হ্যাঁ, দু তারিখে অ্যাকচুয়াল সরস্বতী পুজোর টা রয়েছে, তো দেখানোটাও কিন্তু খুব চাপ আছে। এমন দিনে নিয়ে এলেন, সরস্বতী পুজোর দিনই আনা, কারণ ওনাকেও দেখার বা ওনার গান শোনার জন্য আমিও খুব এক্সাইটেড থাকি, ওনার গান আমার ভীষণ ভালো লাগে। তো সেইখানে দাঁড়িয়ে এবার পুজোটাও পড়ে গেছে দু তারিখ, এবং দু তারিখ মোটামুটি বুঝতে পারছেন এবছর দুর্গাপুরের অনেক জায়গাতে বড় সড়ো প্যান্ডেল হচ্ছে, বিশাল থিম পুজো হচ্ছে সরস্বতী পুজোর। আমরা তো একটা একটা করে আপনাদেরকে দেখিয়েই যাচ্ছি। তো তার পাশাপাশি দেখা যাক যদি সম্ভব হয় তাহলে নিশ্চয়ই। আপনাকে দেখতে খুব সুন্দর লাগছে। আরে Subir Ruidas, thank you thank you. কিছু খেয়েছেন সুবীর রুইদাস? হ্যাঁ, ব্রেকফাস্ট করে এসেছি। কি কি প্রোগ্রাম আছে? আচ্ছা, প্রোগ্রামের কথা যদি বলেন তো প্রোগ্রাম প্রতিদিনই নতুন নতুন সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে, ওটা আমরা আবার নেক্সট যখন লাইভ নিয়ে আসবো একদম এক্স্যাক্ট লিস্ট থাকলে তখন আমরা বলে দেবো, ঠিক আছে? মানে ধীরে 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 প্রকাশ, আমাদের পেজটাকে একটু ফলো করে শুধু রাখতে হবে, আর কিছু না। আপনাকে কিন্তু মা সরস্বতী রূপে দারুণ লাগছিল ম্যাম। ও সেদিনেরটাতে
কে কে লাইফে পুরো দেখেছে?
কারা দেখেছিলেন পুরো লাইভটা? যদিও বেশিক্ষণ আমরা লাইভটা করতে পারিনি, কারণ অ্যাকচুয়ালি জায়গাটা, স্টুডিওটা খুব ছোট ছিল। এবারে রোবো যদি বারবার সামনে ক্যামেরার আসে তো যে দাদারা ফটোগ্রাফি করছিলেন তারা স্পেস পাচ্ছিলেন না, সামনে গার্ড হয়ে যাচ্ছিলো, ওই জন্য আমরা লাইভটা বেশিক্ষণ রোবো টানিনি, ছোটোর মধ্যেই করেছে।
আর জলটা বলছে ঠান্ডা ছিল।
এবং জলটাতে যে নেমে দেখাবে, জলটা বরফের মতন ঠান্ডা ছিল। আমি যদিও জানি না, কারণ আমি জলে পা দিইনি একবারও, তো ওই জন্য বুঝতে পারছি না, টুলের মধ্যে চেপে ওটার উপর এসেছিলাম। আপনি কেমন আছেন সুকেশ দাস? খুব ভালো আছি, আপনারা ভালো আছেন তো? ওপেনিং সুবীর রুইদাস হচ্ছে একত্রিশে জানুয়ারি, ইস্পাতপল্লী নেতাজি ক্লাবের এই বড় সরস্বতী প্রতিমার ওপেনিং থাকছে, মানে গ্র্যান্ড ওপেনিং থাকছে আর কি, দারুণভাবে ওপেনিং হবে একত্রিশে জানুয়ারি। আপনারা সবাই কিন্তু অবশ্যই আসবেন, যারা আসতে পারবেন না তাদের জন্য আমরা রয়েছি, ঠিক আছে?
ওই তো নাম্বারটা নিয়ে নেওয়া আছে, একটু নাম্বারটা চেক করে ফোন করো না। ওটা ধরো নাম্বারটা একটু চেক করো, হয়তো এটা আমাকে আগেও অনলাইন ফোন করেছে, হয়তো এটা ধরো
আমরা অবশ্যই লাইভের মাধ্যমে আপনাদেরকে দেখাবো ওপেনিংটা, সবাই কিন্তু সাথে অবশ্যই থাকবেন।
চেক করে নাও, মনে হয় কোথাও একটা মিস্টেক আছে।
খুব সুন্দর লাগছে একদম। অন্ডাল গ্রাম থেকে দেখছেন সুবীর রুইদাস। এটা কোথায়? এটা ইস্পাতপল্লী, এটা ইস্পাতপল্লী।
না না, ও নাম্বারটা যদি এইটা না দেখো কোথাও একটা চেঞ্জ যদি না থাকে তাহলে হয়তো ওটা আরেকবার কমেন্ট করে দাও, ওটা ঠিক নাম্বারটা দেখিয়ে দেবে হয়তো।
জয় Maa saraswati, জয় Maa saraswati. শুভদীপ চ্যাটার্জি, সরস্বতী পুজোয় আমরাই পণ্ডিতপাড়া সরস্বতী সংঘ আসা চাই। হ্যাঁ, তুমি মনে হয় বলছিলে নীল বর্ণা মা সরস্বতী হবে, আমাকে মনে হয় মেসেজও করেছিলে। আমাদের ইউনিক, হ্যাঁ নীল সরস্বতী, এই তো এটাই বলছিলাম, নীল রঙের সরস্বতী প্রতিমা, সরস্বতী পুজোয় যেতে বলেছে শুভদীপ। আমরা এই গ্রামে আমরা নিশ্চয়ই যাবো, নীল রঙের সরস্বতী প্রতিমা নিশ্চয়ই। ও এম জি ওয়াও, একদম রিমঝিম।
রিমঝিম মনে হয় তো, রিমঝিমই তো বোধ হয় মেকআপ করেছিল তাই না, ওটাই মনে হচ্ছে রিমঝিম নাকি রিম?
হ্যাঁ, ওই
হ্যাঁ, আপনাকে দেখতে সুন্দর, thank you thank you. যেখানে ম্যাম আপনি সেজে সরস্বতী রূপে বসে বসবেন সেই জায়গাটা দেখতে যাবো। দেখ সজল মণ্ডল, আমি কেন সেজে বসে থাকবো ওই রকম? আর আমার যে পরিমাণ হাই ওঠে তাতে তো সবাই দেখে হেসে পড়ে যাবে। ফটো তোলার দিনকে আমার মনে হয় হাই তোলার ফটোই বেশি চলে এসেছে। আমার সরস্বতী তো এখন লাইভ করছে। এই তো রিমি, ভালো আছো তো? হ্যাঁ এখন লাইভ করছি। এই দেখো বসে বসে যেমন আমি ছবিগুলো তুলছিলাম, যদিও আমি পাটা নামিয়ে বসতেই পারিনি কারণ পদ্ম ফুলটা নয়তো ভেঙে যেত বলে, বাট এইরকম বসে Maa saraswati রয়েছে। ফটোগুলো কবে দিচ্ছ আমাকে? আমিও তো পেজে দেবো। আসতেই হবে একদম, একদম না রিকোয়েস্ট নয়, আমি নিশ্চয়ই যাবো। অনিকেত চট্টরাজ খুব সুন্দর সিঙ্গার, হ্যাঁ ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর সিঙ্গার। কিন্তু উনি না দু তারিখে আসছেন, এটাই আমার একটুখানি আফসোস হয়ে যাচ্ছে। সরস্বতী পুজোর দিন আসছেন, ওই দিনটাতে বুঝতেই পারছেন বিভিন্ন জায়গাতে পুজোর আমাদের লাইভ করতে হয়। চেষ্টা করছি দেখি কিভাবে কি ম্যানেজ করা যায়। এটার লোকেশনটা কোথায় রিমঝিম? এটার লোকেশনটা হচ্ছে তোমার ইস্পাতপল্লী, নেতাজি ক্লাব, ইস্পাতপল্লী। প্রতি বছরই এনাদের বিশেষ আকর্ষণই হচ্ছে বড় সাইজের প্রতিমা।
ইস্পাতপল্লী দুটো আছে, দুজন বলে দাও।
এবছর হ্যাঁ বিজন ইস্পাতপল্লী, এটা এটা ইস্পাতপল্লী বিজন পড়ছে, বিজন ইস্পাতপল্লী। এতদিনে সবাই জেনেই গেছে এত ফেমাস পুজো সরস্বতী পুজোর, গোটা পশ্চিম বর্ধমানের সব থেকে বড় সাইজের প্রতিমা হয়। এবছরও হচ্ছে পঁয়তাল্লিশ ফুট হাইট করা হচ্ছে এটার। আজ থেকেই বলছে নাকি মাটির প্রলেপটাও পড়বে, তো আর একটু এগিয়ে যাক, তারপর আমরা ভাবছি আর একদিন এসে একটু মাটির প্রলেপটা হলে আপনাদেরকে একবার দেখাবো। আর ওপেনিং থাকছে একত্রিশ তারিখ, অনেক সাংস্কৃতিক অনুষ্ঠান, পাশাপাশি মেলাও বসে। আর মেলাটা এই জায়গাটুকুর মধ্যে বসে না, বসে হচ্ছে ওই পাশে যে মাঠটা আছে ওই মাঠটাতে বসে, একদম পাশেরটাতেই। আপনারা বুঝেই যাবেন এখানে আসলে অনেক বড় করে মেলাটা বসে। উম যদি সম্ভব হয় তো করো লাইভ, নিশ্চয়ই চেষ্টা করব, ঠিক আছে, একদমই চেষ্টা করব। আপনাকে thank you, thank you so much. আপনাদের ডিপিএল কলোনি থেকে দেখছেন ছোটু রাজ মণ্ডল। সবাই শেয়ার করছেন তো, একটু বেশি করে শেয়ার করুন, যত বেশি শেয়ার করবেন তত বেশি সংখ্যক মানুষ কিন্তু জানতে পারবেন। দেখুন অনেকেই জানতেই পারে না যে এত কিছু হয়, পরে না আফসোস করে মা হয়েছিল যেতে পারিনি। এবারে দেখুন একটা বছরের এইটা হচ্ছে আকর্ষণ, তো মানুষ আসবে দেখবে। আর এই উৎসবগুলোতেই তো ভালো লাগে, উৎসব যত বেশি হয় দেখবেন বলে না মিলন উৎসব, প্রত্যেকটা উৎসব একটা মিলন উৎসব হয়ে যায়, কত অপরিচিত মানুষদের সাথে আমরা দেখা হয়ে যায়। তারপরে দেখবেন কত নোন স্কুল কলেজের ফ্রেন্ডসদের সাথে হঠাৎ করে পুরনো পাড়ার বা মানুষদের সাথে এই পুজো মেলাগুলোতে কিন্তু আমরা দেখা করতে পারি। আমার এই জিনিসটা খুব ভালো লাগে, ওই জন্য আমার মনে হয় প্রত্যেকটা উৎসব প্রত্যেকটা মেলায় একটা মিলন মেলা বা মিলন উৎসব হয়ে যায়। সবাই কিন্তু অবশ্যই আসবেন, আর লাইভটা প্লিজ একটু শেয়ার করে দিন যাতে সবাই জানতে পারেন। দু তারিখ ডেটটা খুবই বাজে হয়ে গেল, দু তারিখ না হলে আমিও যেতাম, ওইটাই তো প্রবলেম। মানে সরস্বতী পুজোর দিনটাতে সিঙ্গার আর্টিস্টকে, এত বড় আর্টিস্টকে নিয়ে আসছেন, এটাই একটা অসুবিধাজনক কারণ হয়ে গেল। এটা কি আইকিউ সিটির ওইদিকে? হ্যাঁ এটা বিজন, ওই নাগার্জুনের পরেই যে ইস্পাতপল্লী পড়ে, ভারতী নাগার্জুন বিজন ইস্পাতপল্লী, সেই ইস্পাতপল্লী এটা। তুমি যদি আইকিউ সিটির রোডটা ধরে আসো, যেটা গভর্নমেন্ট কলেজের পাশ দিয়ে এসছে, ওই রোডটা ধরে সোজা মুখে উঠে যাবে, মিডিলটাতে যে বাজারের মতন থাকে, ডান দিকটা গেলে পারদই রোবর বাড়ি যেখানে, আর বাঁ দিকটাতে যদি ঢুকে যান তাহলেই হচ্ছে ইস্পাতপল্লী, এইখানেই চলে আসবেন। এই যে চারিদিকে লাইটিং দিয়ে দেওয়া হয়, যে কেউ বলে দেবে আপনাদের। মর্নিং আস্তিক পাল। তো গান শুনছেন ব্লুটুথ স্পিকারে কেমন বাজছে গান? হ্যাঁ, আমাকে উনি ছবিও দিয়েছিলেন, খুব ভালো লাগলো এটা দেখে যে ইনফোফিক্সের কম্পিউটারসে উনি যখন উইনার হয়েছিলেন, শুধু দাদা বলেছিল অভিষেক দা যে একটুখানি শুধু বলতে হবে যে ইনফোফিক্সের আমাদের স্টোরটা কোথায় রয়েছে। ফার্স্ট উনিই কমেন্টটা দিয়েছিলেন, তারপরে তো অনেকে দিচ্ছিলেন, বাট ফার্স্ট উনি কমেন্ট দেওয়াতে ওনাকে একটা সারপ্রাইজ গিফট দেওয়া হয়েছিল। সেটা হচ্ছে মাশরুমের মতন, মানে ছাতুর মতন দেখতে একটা ব্লুটুথ স্পিকার। গান বাজছে, চলছে তো, বিল টিল দিয়ে দেওয়া হয়েছে, কথা রেখেছি কিন্তু। দারুণ দারুণ। এই তো আস্তিক পাল খুশি না? উনি ভীষণ খুশি। উনি আবার ভেবেছেন কি আমি বোধহয় ইয়ার্কি করেছি, ওরকম দেবে না, আমাকে ফোন করেছে সত্যিই পাবো তো? আমি বলছি হ্যাঁ, যখন বলা হয়েছে লাইভে আমরা মিথ্যে কথা কিচ্ছু বলি না, এটাই তো প্রমাণ যে লাইভ করে বলেছিলাম। তো উনি গেছেন এবং আবার ছবিও দিয়েছেন আমাকে যে ওনার হাতে স্পিকারটা তুলে দেওয়া হচ্ছে বলে। গান বাজছে, সুন্দর লাগছে তো, এনজয় করছেন? তাহলে দেখুন একটা সামান্য প্রশ্নের উত্তর দিয়ে এবারে এত সুন্দর একটা ব্লুটুথ স্পিকার পেয়ে গেলেন। ঠিক আছে, একদমই তাই। ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে সুবীর রুইদাস, কোথায় ঠান্ডা লাগছে? না, সকালে যে আজকে কুয়াশা দিয়েছিল, মারাত্মক কুয়াশা, আমরা ছবিও দিয়েছি, রিলসও শেয়ার করেছি, এত কুয়াশা এত কুয়াশা। তো তারপরে যাই হোক, তো আচ্ছা আপনাদের বলে রাখি যে আমাদের ইনস্টাগ্রাম পেজটা ইতিমধ্যে এক লাখ বারো হাজার কমপ্লিট হয়েছে। Thank you so much for supporting, এত ভালোবাসা দেওয়ার জন্য thank you so much আপনাদেরকে। অনেক ভালোবাসা আপনারা দিয়েছেন, সেজন্যই আজকে আমরা এতটা দূর এগিয়ে যেতে পেরেছি। এবং ফেসবুকটাও সিক্সটি সিক্স কে হয়েছে। আমি তো শুধু অপেক্ষায় রয়েছে আমাদের ফেসবুকে কবে হান্ড্রেড কে হবে। যেমন কি আপনারা জানেন যে আমাদের পুরোনো যে দুর্গাপুর টাইমসের পেজটা, সেটা যেহেতু রেস্ট্রিকশনের কারণে আমাদের ওটা আর কোনো কাজ করে না, তো সেটার পরে আমাদের এই নতুন পেজটাকে আপনারা খুব তাড়াতাড়ি উঠিয়ে দিয়েছেন। জাস্ট দুর্গাপুজো থেকে এই তিন চার মাসের মধ্যে জিরো থেকে সিক্সটি সিক্স কে হয়ে যাওয়াটা অনেকটা বড় ব্যাপার। তো ওটা যদি ইতিমধ্যে আমাদেরও খুব তাড়াতাড়ি, খুব ইচ্ছে আছে যে রথের মেলাটা আসার আগে আগেই যদি আমাদের হান্ড্রেড কে হয়ে যায় তাহলে খুব খুব ভালো হয়। দেখা যাক আপনারা কতটা সাপোর্ট করতে পারেন আমাদেরকে। ঠিক আছে, হ্যাঁ আগের বছর গিয়েছিলাম অনেক বড় করে, এই বছর করছে পঁয়তাল্লিশ ফিট, আগের বছরটা সব থেকে বড় ছিল ফিফটি ওয়ান ফিট এবং ওটা দাঁড়িয়ে ছিল, ওই জন্য হাইটটা অতটাই বড় ছিল। এবারে বসে করছে ঠাকুরকে ফর্টি ফাইভ ফিট রেখেছে, সেটাও নেহাতি কম নয়, পঁয়তাল্লিশ ফুট উঁচু ভাবা যায়? মানে কালী পুজোতেও মনে হয় এত বড় অনেক জায়গাতে করে না, সেইখানে দাঁড়িয়ে সরস্বতী মায়ের প্রতিমাকে এত দূর দাঁড় করানো, হ্যাটস অফ। মানে এই যে কনসেপ্টটা নিয়ে আসা যে প্রতি বছর আমরা বড় ঠাকুর নিয়ে আসবো, দারুণ। আর এনাদের এখানেই এই তো বানানোও হচ্ছে মেকিং, পাশাপাশি এনা যখন নিরঞ্জনটা হয় প্রতিমা নিরঞ্জন, সেটাও আপনার এখানে স্ট্যান্ড বাই হয়। দুই ফেব্রুয়ারি মাছে ভাতে বাঙালি দেখা হবে সেই দিন রবীন্দ্র ভবনে। একদম আস্তিক পাল, ঠিক ঠিক ঠিক। মিষ্টি কই সুবীর রুইদাস, কিসের মিষ্টি? আচ্ছা ওই হান্ড্রেড টুয়েলভ নিশ্চয়ই দেখা হলে মিষ্টি নিশ্চয়ই খাওয়াবো, একদম একদম, হ্যাঁ একদম। আচ্ছা আর কি বলছেন যেন, ঠান্ডা লাগছে? আচ্ছা আপনাকে বললাম না না আমার ঠান্ডা লাগেনি, খুব রোদ আজকে সকালে, এত কুয়াশার পর যে এরকম রোদ দেবে ভাবাই যায়নি। ঠিক আছে, সবাই কিন্তু অবশ্যই আসবেন ইস্পাতপল্লীতে, আসতেই হবে, আসা কিন্তু চাই চাই। আর আমাদের পেজটা যারা ফলো করেননি ফলো করে নেবেন, কারণ সরস্বতী পুজোরও আমরা ব্যাক টু ব্যাক লাইভ দেখাবো, কারণ দুর্গাপুরের বিভিন্ন জায়গাতে দারুণ দারুণ সরস্বতী পুজো হচ্ছে এবং থিম পুজো নিয়ে আসছে সবাই, কেউ ফোর্ট আনছে, কেউ চার ধাম নিয়ে আসছে, ঠিক আছে।
কেউ আবার সাউথের টেম্পল নিয়ে আসছে, কেউ এত বড় প্রতিমা নিয়ে আসছে। তো আমরা সবগুলোই আপনাদের সামনে তুলে ধরবো যাতে সবাই মজা পান দেখে। এবং প্রত্যেকে আমাদের পেজটা একটু ফলো করে নেবেন। পেজ না ফলো করলে যেটা হয়, অনেকে আমাকে হোয়াটসঅ্যাপ করেন, দিদি তোমার লাইভগুলো নোটিফিকেশন পায় না। আপনারা একটা কাজ করবেন, যখন লাইভগুলো চলে না বা কোনো ভিডিও দিই, দেখবেন ওখানে একটা থ্রি ডটের অপশন আছে, ওখানে গিয়ে না একটু নোটিফিকেশনের বেলটা অন করে নেবেন। আজকাল মনে হয় ফেসবুকের আবার ওটা সিস্টেম হয়েছে, অল নোটিফিকেশনটা অন করবেন, না হলে অনেকের কাছে দেখছি নোটিফিকেশন যাচ্ছে না। তো আমরা ওটা আবিষ্কার করেছি যে আচ্ছা ওখান থেকে নোটিফিকেশনের বাটনটাকে অন করতে হয়, তবে আপনার কাছে নোটিফিকেশন যাবে। সেই ইউটিউবের মতন সাবস্ক্রাইব করার পরে পাশে আবার নোটিফিকেশনের বেল আইকনটা প্রেস করতে।
অনেকজনকার হয়ে যায় অটোমেটিক, অনেকজনকার হবে
হ্যাঁ, অনেকের অটোমেটিক্যালি হয়ে যাচ্ছে, তারা পেয়ে যাচ্ছে, আর যাদের অটোমেটিক্যালি হচ্ছে না তারা ওইভাবে একটু ফলোটা মানে বাটনটা অন করিয়ে নিন।
কি আমার আমার ফোনেই আসতো না নোটিফিকেশন।
ফোর্থ ফেব্রুয়ারির বি প্রাক আসছে, উনিও খুব ভালো সিঙ্গার। আচ্ছা, কাঞ্চন উৎসবে রোবোদা কই? এই যে রোবোদাই ধরে রয়েছে এদিকে। ঠিক আছে, তো চলুন লাইভটা এখানেই শেষ করে দিই। মোটামুটি আপনাদেরকে যেটা বলার ছিল আরও একবার আমি বলে দিই যে এই বছর সরস্বতী পুজোয় নেতাজি ক্লাব ইস্পাতপল্লী বিজনের বিশেষ আকর্ষণ পঁয়তাল্লিশ ফুট উঁচু সরস্বতী প্রতিমা, এটাই হচ্ছে আকর্ষণ। এবং তাছাড়াও লাইটিংয়েও থাকবে অনেক আকর্ষণ, এছাড়াও থাকছে মেলা, মেলার পাশাপাশি সাংস্কৃতিক অনুষ্ঠান। আগামী একত্রিশে জানুয়ারি গ্র্যান্ড ওপেনিং হতে চলেছে এই পুজোর। পাঁচ তারিখ পর্যন্ত থাকবেন প্রতিমা এখানে, তারপরে স্ট্যান্ড বাই বিসর্জন রয়েছে। পাঁচ তারিখেই অ্যাকচুয়ালি বিসর্জনটা রয়েছে, মানে বলা চলে চার তারিখ পর্যন্তই থাকবে। সবাই অবশ্যই কিন্তু আসবেন প্রতিমা দেখার জন্য, সবাই লাইভটা শেয়ার করবেন, আর এইরকমই দারুণ দারুণ ভিডিও আর লাইভ পাওয়ার জন্য আমাদের পেজটাকে অবশ্যই ফলো করে নেবেন। Thank you, thank you so much আপনাদের সবাইকে আমাদের সাথে থাকার জন্য। মাটির প্রলেপও আজ থেকেই পড়া শুরু হয়ে যাবে, দিন কিন্তু আর বেশি নেই, আজ তো মনে হয় হয়েই গেল আপনাদের বাইশ তারিখ। ব্যাস দেখতে দেখতেই আর কটা দিন, তারপরে বাগদেবীও চলে আসছেন, তারও আরাধনায় আমরা মেতে উঠবো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাদের পেজ ফলো করতে একদমই ভুলবেন না। যারা ইনস্টাগ্রামটা ফলো করেনি অবশ্যই ফলো করে নেবেন, দারুণ দারুণ শর্টস আমরা সবসময় দিতে থাকি। পাশাপাশি ইউটিউব চ্যানেল দুর্গাপুর টাইমসকেও অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুব তাড়াতাড়ি আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। টাটা।